ছাত্ররা আর কি সাধারণ শিক্ষার্থীরা আমাদের এই কাজে অংশ, সাধারণ ছাত্রদের পাশে থাকা, সাধারণ ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন কর্মসূচি পালন করা, এই কাজগুলো করে থাকে। পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজগুলো করে থাকে। তারই ধারাবাহিকতায় আর কি সাধারণ শিক্ষার্থীরা আমাদের এই কাজে অংশগ্রহণ করেছেন এবং তারা আজকে দেখবেন যে বিনামূল্যে আর কি ফ্রি ব্লাড গ্রুপিং যে পরীক্ষাটা এটা বাস্তবায়ন করছে এই কলেজ শাখার উদ্যোগে। তো আমরা বলতে চাচ্ছি যে সাধারণ ছাত্র আমাদের কাছে এসেছেন, এখন পর্যন্ত এই কার্যকলাপ চলমান রয়েছে, আমাদের আরও এই কাজগুলো চলবে। আমরা সাধারণ ছাত্রদেরকে, শিক্ষার্থীদের পাশে থাকতে চাই এবং যে কোনো ধরনের কাজগুলো করতে চাই। আপনারা জানেন যে ইসলামী ছাত্রশিবির নিজে যে হলো ব্লাড গ্রুপিং এটাও করে, পাশাপাশি আপনার হচ্ছে যে বিভিন্নভাবে যে কোনো মানুষের রক্তের প্রয়োজন হলে তারা নিজে রক্ত দিয়ে রক্ত সংগ্রহ করে বিভিন্নভাবে আর কি পাশে দাঁড়ায়। পাশাপাশি রক্ত দিলে যে রক্ত মানুষের ক্ষতি হয় না, মানুষের শরীর আরো ভালো থাকে, মানুষের পাশে থাকা যায়, এই বিষয়টাও ক্যাম্পেইনের মাধ্যমে আমরা প্রচার করে থাকি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে অংশগ্রহণ করার জন্য, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ইসলামী ছাত্রশিবির যে এই কাজগুলো করছে, এই কাজগুলো চলমান থাকবে এবং সামনের দিনে আরো বিভিন্ন জায়গায় আমরা এই আয়োজনগুলো করবো এবং সেই জায়গাতে আমরা চাই যে সবাই আরো ভালোভাবে অংশগ্রহণ করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার।
প্রাথমিক চিকিৎসাটা পায়, আমরা সেই লক্ষ্যে এখন কাজ করছি। এখন আমাদের এখানে আমরা রক্ত দিয়ে থাকি এবং আমরাও চাই যে আরো মানুষের জন্য মানুষ এগিয়ে আসুক। প্রধানত হচ্ছে মানুষ মানুষের জন্য অন্য কারো নয়, আমরা প্রত্যেক মানুষ মানুষের জন্য এটা।
বিড়ালদহ কলেজ আপনারা পুঠিয়া উপজেলার বিড়ালদহ কলেজে রক্ত ক্যাম্পিং চলছে। এখানে আয়োজনে রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বিড়ালদহ কলেজ শাখা। আপনারা যারা ব্লাড এবং স্বেচ্ছায় দিতে চান তারা এখানে চলে আসতে পারেন। অলরেডি শুরু হয়ে গেছে আমাদের ক্যাম্পিং। জনসাধারণ এবং স্টুডেন্টের জন্য ফ্রি, একেবারেই ফ্রি এখানে আয়োজন করা হয়েছে। যে যেখান থেকে পারেন আসতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার বা টেস্ট করার সুযোগ করে দেবেন। আচ্ছা, কেন এসেছো এখানে? রক্ত তোমার রক্তের গ্রুপ কি পেয়েছো? রেজাল্ট কি আসেনি? এখনো পাইনি। রক্ত কোথা থেকে এসেছো? বিড়ালদহ বাজার। তুমি কোনো লেখাপড়া করো? কোথায়? কোন কলেজ? কোন স্কুল? বিড়ালদহ মাদ্রাসা স্কুল থেকে।
ব্লাড দিচ্ছেন তাদের সভাপতি রুবেল ভাই, আমি একটু রুবেল ভাইকে, রুবেল ভাই, আসলে আপনারা যে আয়োজনটা করেছেন মানুষের জন্য, এই আয়োজনটা আসলে আমরা চেষ্টা করি যে আরো দীর্ঘায়িত হোক। আজকের এই আয়োজনটা সম্পর্কে আপনি সাধারণ জনগণ এবং স্টুডেন্টের জন্য কি বার্তা দিতে যাচ্ছেন যদি বলতেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্রশিবির প্রতিষ্ঠাকালীন সেই সময় থেকে এখন পর্যন্ত ছাত্রদের যে ছাত্র কল্যাণমূলক যে কাজগুলো বরাবরই করে আসছে, তারই ধারাবাহিকতায় আমরা ইসলামী ছাত্রশিবির কলেজ শাখার উদ্যোগে আমরা হচ্ছে যে ফ্রি ব্লাড গ্রুপিং টেস্ট আয়োজন করেছি। এটা মূলত আমরা চাচ্ছি যে আমরা নিজেরাও, আপনারা জানেন যে বিভিন্ন সামাজিক কাজ যেমন রক্তদানে মানুষকে উৎসাহ করা, মানুষের প্রয়োজনে রক্ত দিতে আগ্রহী এবং তাদের পাশে দাঁড়ানো, পাশাপাশি আমাদের সবারই বিভিন্ন কারণবশত আমাদের এইগুলো জানা দরকার। এখানে ছাত্ররা অনেকেই নতুন আর কি, তারা বিভিন্ন টেস্টের মাধ্যমে তারা জানে না আর কি নিজেদের ব্লাড গ্রুপ কোনটা। আমরা এটা মূলত ছাত্রদেরকে ছাত্র কল্যাণমূলক কাজ, তাদের পাশে দাঁড়ানো, তাদের সাথে আমাদের যে এই কর্মসূচিটা এটা প্রতি বছরই প্রতি সবসময় করে থাকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে। আমরা ছাত্রদেরকে পাশে থাকার কারণে জন্য এই আয়োজনটা করেছি। তো আমরা ইনশাল্লাহ আগামী দিনে আরো এই ধরনের যে কর্মসূচিগুলো রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা আয়োজন করার চেষ্টা করব। তো সবার অনেকেই অংশগ্রহণ করেছে, আমি খোঁজ নিলাম, আসছে এখন অংশগ্রহণ করছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করছে। আমাদেরকে অংশগ্রহণ করার জন্য আমরা জেলা পূর্বের পক্ষ থেকে আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আমাদের রুবেল ভাই আসলে তার মূল্যবান বক্তব্য আমাদের সাধারণ জনগণ এবং স্টুডেন্ট সবার জন্য ক্যাম্পিং।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই লোক আপনি কাছে চলে গেছে, রাখেন, পরে কথা হচ্ছে ভাই। আরেকজন চলে গেছে।